আসসালামু আলাইকুম বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা এক্সাম ফোকাসড কিছু বাক্য সংকোচন দেখেছিলাম। আজকের পার্ট টুতে নারী ও পুরুষ শব্দদ্বয় থেকে পরীক্ষায় সম্ভাব্য এবং গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন দেখব। যে নারী বীর সন্তান প্রসব করে, বীর প্রসূ। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করেছে, কাকবন্ধা। যে নারী শিশু সন্তান সহ বিধবা, বালপুত্রিকা। যে নারীর দুটি মাত্র পুত্র, দ্বিপুত্রিকা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত, বীরা বা পুরন্ধ্রী। যে নারীর স্বামী ও পুত্র মৃত, অবীরা। যে নারীর স্বামীও নেই পুত্রও নেই, অবীরা। এখানে দেখো বন্ধুরা, দুটাই কিন্তু সেম। যে নারীর স্বামী ও পুত্র মৃত, এটা হচ্ছে অবীরা। আর দেখো যে নারীর স্বামীও নেই পুত্র নেই, এটাও হচ্ছে অবীরা। তারপরে দেখো যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, অধিবিন্না। যে নারীর সন্তান বাঁচে না, মৃত বৎসা। আবারও খেয়াল করো, যে নারীর সন্তান বাঁচে না, মৃত বৎসা। যে নারীর কোনো সন্তান হয় না, বন্ধা। যে নারী প্রিয় বাক্য বলে, প্রিয়ংবদা। তারপরে দেখো যে নারী নিজে বর বরণ করে নেয়, স্বয়ংবরা। যে নারী বার গামিনী, এখানে বার হচ্ছে সমূহ, এটা হচ্ছে বারাঙ্গনা। যে নারী বীর, বীরাঙ্গনা। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, অন্নপূর্বা। যে নারী অন্য কারো প্রতি আসক্ত হয় না, অনন্যা। যে নারীর বিয়ে হয়নি, কুমারী। যে নারীর বিয়ে হয় না, অনুরা। যে নারীর বিয়ে হয়েছে, উড়া। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, নবরা। যে নারীর অসূয়া বা হিংসা নেই, অনসূয়া। যে নারীর সতীন অথবা শত্রু নেই, নিঃশব্দ। তোমরা এটা এভাবে পড়তে পারো, যে নারীর সতীন নেই নিঃশব্দ, যে নারীর সতী শত্রু নেই সেটা হচ্ছে নিঃশব্দ। তারপরে দেখো যে নারী অপরের দ্বারা প্রতিপালিতা, পরভৃতা বা পরভৃতিকা। যে নারীর স্বামী বিদেশে থাকে, প্রসিত ভর্তৃকা। যে নারী দুগ্ধবতী, পয়স্বিনী। যে নারী অঘটন ঘটাতে পারদর্শী, অঘটন ঘটন পটীয়সী। যে নারী অতি উজ্জ্বল ও ফর্সা, মহাশ্বেতা। যে নারী দেহ সৌষ্ঠব সম্পন্না, অঙ্গনা। যে নারী আনন্দ দান করে, বিনোদিনী। যে নারী কলহপ্রিয়, খাপ্তানি। যে নারী চিত্রে অর্পিতা বা নিবন্ধা, চিত্রার্পিতা। যে নারী সাগরে বিচরণ করে, সাগরিকা। যে নারী সুন্দরী, রামা। তোমরা কিন্তু এটা বলতে পারো রামা।
যে নারী সুন্দরী রামা। যে নারী সূর্যকে দেখে না অসূর্যম্পশ্যা। যে নারীর হাসি সুন্দর সুস্মিতা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত সুচিস্মিতা। অক্ষিতে কামজার কামাক্ষী। কুমারীর পুত্র কানিনময়। আবারও খেয়াল করো, কুমারীর পুত্র কানিনময়। নারীর কটিভূষণ রসনা। নারীর কোমর বেষ্টনী ভূষণ মেখলা। নারীর লীলাময়ী নৃত্য লাস্য। আবারও দেখো, নারীর লীলাময়ী নৃত্য লাস্য। তারপরে পুরুষ শব্দ থেকে যে ধরনের বাক্য সংকোচন পরীক্ষায় এসেছে সেটা দেখব। দেখো, যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। যে পুরুষের চেহারা দেখতে সুন্দর সুদর্শন। পত্নী বর্তমান থাকা সত্ত্বেও পুনর্বিবাহ অধিবেদন। পত্নীর সাথে বর্তমান সপত্নীক। পুরুষর উদ্যম নৃত্য তাণ্ডব। পুরুষের কটিবন্ধ সরাসন। পুরুষের কর্ণভূষণ বীরবৌলি। আবারও দেখো, পুরুষের কর্ণভূষণ বীরবৌলি। যে পুরুষ পত্নী সহ বর্তমান সপত্নীক। যে পুরুষের পত্নী বিগত হয়েছে যার বিপত্নীক। আবারও দেখো, যে পুরুষের পত্নী বিগত হয়েছে যার বিপত্নীক। যে পুরুষ স্ত্রীর বশীভূত স্ত্রৈণ। যে পুরুষ বা দ্বার স্ত্রী পরিগ্রহ করেনি অকৃতদার। এখানে দেখো দ্বার হচ্ছে স্ত্রী। তারপরে দেখো, যে পুরুষ দ্বার বা স্ত্রী পরিগ্রহ করেছে কৃতদার। তারপরে দেখো, যে পুরুষ প্রথম স্ত্রী জীবিত থাকতে দ্বিতীয় দ্বার বা স্ত্রী পরিগ্রহ করেছে অধিবেত্তা। বড় ভাই থাকতে ছোট ভাইয়ে বিয়ে পরিবেদন। যে পরের গুণেও দোষ ধরে অসুয়ক। যে পুত্রের মাতা কুমারী কানিন। যে পুরুষের স্ত্রী বিদেশে থাকে প্রসিত পত্নীক বা প্রসিত ভার্য। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মে মরণোত্তর জাতক। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে।